আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত, আনতুম লানা সালাফুন নাহনু লাকুম তাবান ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ। সৌভাগ্য, সৌভাগ্য আজকে আমাদের যে আমরা দুটি বরকতময় একটি দিন এবং রাত পেয়েছি মাবুদ। আজকে পবিত্র জুমার দিন মাবুদ। আজ 2025 সাল 14ই ফেব্রুয়ারি জুমার দিন এবং রাতটা হচ্ছে বরকতময় শবে বরাত মাবুদ। এই বরকতময় রাতে আমাদেরকে কিছু আমল করার তৌফিক দান করেন এবং সকল যত কবরবাসী আছে মাবুদ, সকল কবরবাসীকে আপনি মাফ করে দিয়ে মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মাবুদ, সকল কবরবাসীকে আপনি মাফ করে দিয়ে মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। আজ পবিত্র জুমার দিন, বরকতময় দিন এবং রাতটা হচ্ছে পবিত্র শবে রাত মাবুদ। এই শবে রাতের ওসিলা তামাম কবরবাসীকে আপনি মাফ করে দিয়ে মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। ইয়া আল্লাহ পাক, আমরাও একদিন ইন্তেকাল করব মাবুদ, আমরাও কবরবাসী হয়ে যাব। আমাদের জন্য যাতে দোয়া খায়ের করতে পারে আমাদের পূর্ববর্তী সন্তানেরা, সেই তৌফিক দান করুন মাবুদ। আল্লাহ পাক, আজ এই বরকতময় দিনে অনেকেই এসছে আপনজনকে নিয়ে কাঁধে করে মাবুদ। কিছুক্ষণ আগেই মাবুদ এক নেক বান্দি মাবুদ, খুশ নসিব তার যে আজ জুমার দিনে তার ইন্তেকাল হয়েছে, তার দিন ইন্তেকালের দিনটা পেয়েছে জুমার দিন এবং রাতটা শবে রাত, কত বরকতময় খুশ নসিব মাবুদ। ইয়া আল্লাহ পাক, আপনি আমার মা বাবাকে মাফ করে দিন, মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। আল্লাহ পাক, খাস করে মাবুদ, আজ জুমার দিনের ওসিলায় আপনি আমার মাকে এবং বাবাকে মাফ করে দিন মাবুদ। এইখানে শায়িত আছে আমার মা এবং বাবা। আল্লাহ পাক, আমার মরহুম মা এবং বাবা, মরহুম বাবা শেখ মাহবুব এবং মরহুম আম্মা জান শেখ আঞ্জুমান আরা বেগম, আমার মা এবং বাবা উভয়কে মাফ করে দিয়ে মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। মাবুদ, তামাম কবরবাসীর ওসিলায় আমার মা বাবাকেও মাফ করে দিয়ে মাগফিরাতের ব্যবস্থা করে দিন। আজ পবিত্র জুমার দিন 14ই ফেব্রুয়ারি 2025 সাল এবং জুমার দিন এবং রাতটা হচ্ছে শবে বরাত মাবুদ। এই এমন একটা বরকতময় দিন এবং রাত যাতে আমরা গাফলতি করে না হারিয়ে দিই মাবুদ। আমরা যাতে টুটাফুটা আমল যাই পারি, পাঞ্জেগানা নামাজ এবং রোজা যারা রাখতে পারি, শবে বরাত উপলক্ষে দুইটি রোজা রাখবেন মাবুদ। সবাইকে রোজা রাখার তৌফিক দান করেন মাবুদ আল্লাহ পাক। আল্লাহ পাক আমাদের পূর্ববর্তী সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন মাবুদ। আমরাও যাতে কবরবাসী হতে পারি, সেই আমরা যাতে নেক একেবারে আমল করে মাবুদ, যেদিন আমরা কবরবাসী হয়ে যাব আমাদেরকেও যাতে এমন দোয়া খায়ের করতে পারে এমন সন্তানাদি দান করেন মাবুদ। এই আজিমপুর কবরস্থানে যত কবরবাসী আছে সবাইকে মাফ করে দিয়ে মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। আজ রাত্রেও অনেকে আসবে কবর জিয়ারত করতে মাবুদ। এই কবরে যত ঘন ঘন মানুষ আসবে তত দুনিয়ার লোভ লালসা হিংসা বিদ্বেষ ভুলে যেতে পারবে মাবুদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র শবে বরাতে কবরস্থানে এসে কবরবাসীদের জন্য জিয়ারত করার জন্য বলে গেছেন মাবুদ। আপনি তামাম কবরবাসীকে মাফ করে দিন মাবুদ। আল্লাহ পাক, এই আজিমপুর সহ যত বাংলাদেশের বিদেশে, দেশে বিদেশে যত কবরবাসী মাবুদ আপনার নেক বান্দাবান্দি আছে, মুসলমান বান্দাবান্দি, তাদের সবাইকে মাফ করে দিয়ে মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ।
ইয়া আল্লাহ পাক, আমাদেরকে যেদিন মৃত্যু দিবেন সেই দিনটা যাতে জুমার দিন হয়, সেই দিনটা যাতে ঈদের দিন হয়, যদি মাসটা হয় রমজান মাস, সুবহানাল্লাহ, খুশনসিব আমরা, খুশনসিব। আল্লাহ পাক, যেদিন মালাকুল মউতকে পাঠাবেন সেই দিনটা যাতে রমজানের দিন হয়, রমজানের মাস হয় মাবুদ, শবে বরাতের দিন হয় মাবুদ, আমাদেরকে খুশনসিব দান করেন মাবুদ, এমন দিনে ইন্তেকাল করার মাবুদ। যেদিন ইন্তেকাল করব মাবুদ, সেই দিন যাতে উত্তর দক্ষিণ হয়ে যাব মাবুদ, আল্লাহ সালাম পাঠাবেন, সেই দিন যাতে মুখে পবিত্র কালেমা শরীফ তেলাওয়াত করতে পারি মাবুদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাবুদ, তামাম কবরবাসীকে আপনি মাফ করে দিয়ে মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। আজকে পবিত্র জুম্মার দিন এবং রাতটা হচ্ছে পবিত্র শবে বরাত মাবুদ। এই শবে বরাতের ওসিলায় সমস্ত কবরবাসীকে মাফ করে দিয়ে মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। ইয়া আল্লাহ পাক, খুশনসিব তো তারাই যারা নেক দিনে, বরকতময় দিনে ইন্তেকাল করেছে, যাদের ইন্তেকাল করার খুশনসিব দান করেছেন মাবুদ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।